খাওয়া শুরু করে দিচ্ছে সবার আগে। সব থেকে বেশি কিন্তু তোমাদের স্যারের পেয়েছি।
খিদে পাচ্ছে।
হুম। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি, তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো দেখতে পাচ্ছ ও একটা ভিডিও করছে ওর অফিসের ছাদের। তো হয়েছে কি ব্যাপারটা, আজকে ওরা পিকনিক খাবে, মানে আমিও যাব। তো এখন তো যাব না, আমি যাব সন্ধ্যেবেলায়। যাই হোক, ওরা দেখো দিনের বেলায়ও ছাদটা পরিষ্কার করে নিল কোয়েল আর অরূপ দুজনে মিলে। আর আর ও হচ্ছে গিয়ে এই যে দেখো ডালপালা ভাঙছে, কেন কি ছাদের উপরে একটা বিশাল বড় একটা গাছ রয়েছে, মানে ওই গাছ থেকে অনেক শুকনো ডালপালা পড়েছে, ওগুলোই ভাঙছে, ওগুলো দিয়েই রান্না হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে এসেছি। ও গিয়ে আমাকে নিয়ে এসছে এখানে। তো দেখো অরূপ এসে দেখি অরূপ ডিম ভাজছে। তো অরূপের কোনো এক্সপিরিয়েন্স নেই রান্নার ব্যাপারে, কারণ ও কোনোদিনও রান্না করেনি, তবুও আগুন ধরিয়ে ও ডিম ভাজতে বসে গেছে। আর আর আরেক দিকে গান চলছিল, তাই জন্য মিউট করে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ভিডিও করছে, কখন যে করেছে আমি দেখিনি, আমিও গিয়ে কোয়েলের পাশে বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ও হচ্ছে কোয়েল, আর ওই যে দাঁড়িয়ে আছে ও তো অরূপ বললামই। ওরা খুবই ভালো, সবাই ভালো, ওর অফিসের সব স্টাফই খুব ভালো। শুভম স্যার, তারপর হচ্ছে প্রণব প্রণব স্যার, আর যে কে আমি আর নতুন ঢুকেছে ওদের সাথে তো আমার পরিচয় হয়নি। আর কোয়েল অরূপ পাশে এদেরকে ভালো আমি চিনি। আর ওদের যে হেড স্যার রয়েছে কিংশুক স্যার, উনিও খুব ভালো মানুষ। তো দেখো এত পরিমাণ আগুন দিয়েছে, আর আমি আমি উঠে দাঁড়িয়ে পড়েছি, মানে এত তাপ লাগছিল। আমি ভাব কি ভাবছিলাম বারো মিশালি সবজি, আলু বেগ আলু বেগুন না সরি আলু বিনস, তারপর হচ্ছে সিম, সব কিছু নিয়ে ওই যে ও কেটেছে, কোয়েল কেটে রেখেছে, তো আমি ওটাই ভাবছিলাম। আমি এমনি পাশে বসেছি, কোয়েলই সব রান্না করেছে। আর এদিক দিয়ে দেখো ও পাঁপড়ও ভেজে নিচ্ছে, আমি পারছিলাম না, ও পরে ছটপট ভেজে নিল, ও একদম সেই পারে গো কাজ করতে সত্যি। তারপরে এদিক দিয়ে দেখো ও বেগুনও কেটেছে ভাজার জন্য, আবার এদিকে ডিমের ঝোলের জন্য আলু কেটেছে। আমি এসে দেখি সব কাটাকুটি হয়ে গেছে, স্যালাড, তারপরে হচ্ছে ওই যে বারোমিশালি ভাজা সবজিটা, পেঁয়াজ, রসুন, টমেটো, মানে যা যা দরকার পড়ে সব কিছু ও রেডি করে রেখেছে একা হাতে। লেবুও কেটে রেখেছে, দেখো কাটাটাও খুব সুন্দর হয়েছে। এবার বেগুন ভাজাতে লবণ হলুদ সব মেখে রেখেছে, এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশে সব কিছু রয়েছে, চালও আনা রয়েছে, ধনে পাতা টনে পাতা সব এনেছে। এবার ভাজা পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ডিমের ঝোল রান্না হবে আগে, তারপর বেগুন ভাজা করা হবে। তো আমিও পাশে বসে গেছি। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ধনে পাতা ধনে পাতা পরিষ্কার করছে, করে হয়তো কাটবে ধনে পাতা। আর এদিক দিয়ে অরূপ একটু নেচে নিচ্ছে, আর কোয়েল বলছে দাঁড়া তো নাচ আমি বের করছি, কেন কি ও রান্না করছে আর ও ও নাচছে। তো ওরও ইচ্ছা ছিল নাচার, কিন্তু রান্না করছিল না, তাই জন্য নাচতে পারেনি। পরে অবশ্যই একটু নেচেছে।
তো কড়াই বসানো হয়ে গেছে, এখন এই যে আমি তেলটা তেলটা দিয়ে দিব। তেল দেওয়ার পরে তারপরে যে ডিমের ঝোলটা করা হবে। আর ডিমের ঝোলটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, কেন কি আমরা সবাই মিলে করেছি, আমিও করেছি, কোয়েলও করেছে, আর অরূপ তো ডিম ভেজেছে, মানে সবাই মিলে করেছি না, তাই জন্য অনেক ভালো হয়েছে। এরপরে দেখো তারপর ও এখন কি করছে, ও ও এখন হচ্ছে রসুন আছে না, রসুন রসুন ছাঁচার কিছু নেই, তার জন্য ও একটা গামলার মধ্যে রসুন নিয়ে তারপর আরেকটা বাটি দিয়ে ও ছেঁচে নিচ্ছে। ওর বুদ্ধি আছে, মানতে হবে। এরপর তো আমি তো তরকারি বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই তখন এসে আমাদের সামনে ভিডিও করতে, তো আমাদের দুজনের খুব প্রচুর রাগ উঠে গেছিলো। তো আমরা একে আমি আমি ওকে খন্তা দেখিয়েছি। এই দেখো ডিমের ঝোল প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে, এখন শুধু গরম মশলা ধনেপাতা দিয়ে নামালেই হবে। এই দেখো আমাদের দুজনে, একজন খন্তা ধরেছি আর একজন হাতা ধরেছি। যে আমার যে এত পরিমাণ রাগ উঠছিল না ওর প্রতি, জানো তো একটাও সেলফি উঠিনি আমরা, মানে ও আমাকে একবারও বলেনি যে একটা আমি শাড়ি টাড়ি পরে কি সুন্দর সেজে গেছি, যে ও আমাকে একটাও ছবি তোলেনি। আর আমিও ভুলে গেছি বলতে, একবার মনে পড়েছিল, কোয়েলকে বলেছিলাম, কোয়েল বলেছে আচ্ছা তুলে দেবো, পরে আমার আর মনে নেই। তো আগে তো তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাই রান্নার সামনে আসেনি, এখন দেখো সবার লাস্টে ও এখন গেছে, এখন ও লাস্ট বলবো না, তার মাঝে শুভম স্যার শুটকি চাটনি করেছে, তো এটা এই ভিডিওটা করা হয়নি। শুটকি চাটনিটা খুব টেস্টি হয়েছে শুভম স্যার। হ্যাঁ, আর হচ্ছে ওই যে ও এখন পাঁপড় ভাজছে, পাঁপড় ভাজাটাও খুব টেস্টি হয়েছে। তারপর হচ্ছে কোয়েলকে thank you বলবো, কারণ কোয়েল সব রান্না করেছে, রান্না খুব ভালো হয়েছে, যেমন বেগুন ভাজা, তারপরে হচ্ছে ডিমের ঝোলটাও খুব ভালো হয়েছে। আর যেন কি হয়েছে ও বললামই তো শুটকি চাটনি আর পাঁপড়, ব্যাস এইটুকুই, খুবই ভালো হয়েছে। ও আরেকটা জিনিস হয়েছে, শুভম স্যারের ওয়াইফ করেছে, ওটা হচ্ছে আলু সেদ্ধ, আলু সেদ্ধ ওটাও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এবার আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো।
হ্যাঁ, এই যে এগুলো তো ওই যে এখানে।
কোথায়? এই যে এই যে চাপা চাপা দিকে
আর কই যাবে?
ওই তো বললাম যে
ওই যে ওই যে ভেতরে ফাঁকা।
হয়েছে, বসছিস?
আলুগুলো সব বের করছো?
তা ওইটাই দেখতেছি যে আলুগুলো বের হয়েছে কি না, আমি
এই তো এইখানে একটা হয়েছিল, এখানে একটা হয়ে গেল।
ওদিকে দাও এটা।
বুঝতেছি না তো।
বসো, তুমি ওখানে বসে পড়ো, স্যার এখানে বসে পড়ো।
হুম হুম
আমি এদিকে বসে পড়ি, এখানে মিঠাই আর ওই সুমনটা বসে পড়ি, হয়ে গেল।
বের করে পুরো দেবো।
কি দাবাইছে?
জোরে করে কেমনে দিবে?
হ্যাঁ যাই,
কি দাবাইছে?
দান দান দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
বলো তো আরেকবার, বলো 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 না।
খিদা খিদা পাইছে।
পিকনিকে আরও একজন ছিল রোহিত, তো ও খুব ভালো। তো দেখো তোমার দাদাভাই খাচ্ছে আর আমরা সবাই বসে গেছি, সবাই গোল করে বসে গেছি। তো খাবার তো খুব টেস্টি হয়েছে, খাওয়া দাওয়া করে পর আমরা বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।